বর্তমানে বাংলাদেশি পর্যটকদের ভারতীয় ট্যুরিস্ট ভিসা কিন্তু দেওয়া হবে না এবং এই ভিসা, ট্যুরিস্ট ভিসার যে সমস্যা, এই সমস্যা যে শীঘ্রই কাটবে না সেটা স্পষ্ট ক্লিয়ার কাট জানিয়ে দিলেন ঢাকায় নিযুক্ত হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। এই বিষয়ে অবশ্যই ডিটেল আপনাদের সাথে আলোচনা করব এবং এরই সাথে আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তৌফিক হাসান তিনি এই বিষয়টা নিয়ে কি জানিয়েছেন এবং এক্ষেত্রে ইউনূস সরকার কী রকম ব্যবস্থা করেছে, অবশ্যই সমস্ত কিছু নিয়ে সমস্ত বিষয় নিয়ে কিন্তু ডিটেল আলোচনা করব। যারা নতুন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমত দেখুন, বলা হচ্ছে এই ইউনূস সরকারের তরফ থেকে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, যেহেতু ভিসার সমস্যা হচ্ছে, ভারতে ভারতীয় ভিসা পাওয়া যাচ্ছে না এবং বাংলাদেশিরা বিভিন্ন সমস্যায় পড়ছে, তো সেক্ষেত্রে এই ইউনূস সরকার কি বলেছেন দেখুন, বলা হচ্ছে তৌফিক হাসান জানান যে যেটা ভারতীয় যে ভিসা সেটা কিন্তু না পাওয়ার জন্য তৃতীয় যে দেশের ভিসা প্রার্থীরা তারা কিন্তু দিল্লির পরিবর্তে, মানে এতদিন তারা বিন ভারত থেকে কিন্তু অন্য দেশে যেত। যেহেতু বাংলাদেশে সমস্ত দেশের বিদেশ মন্ত্রক কিন্তু নেই, বিশ্বের সমস্ত দেশের বহু দেশের বিদেশ মন্ত্রক নেই, বিদেশ মন্ত্রণালয় নেই, সেই জন্য তারা ভারতে এসে ভারত থেকে পুনরায় অন্যান্য দেশে যায়। কিন্তু এই সমস্যার, ভারতীয় ভিসার সমস্যার জন্য কিন্তু বর্তমানে এই বিষয়টাই কিন্তু পুরোপুরি, এই বিষয়টা কিন্তু পুরোপুরি স্তব্ধ এবং এই বিষয়টা এখন কিন্তু আর বাংলাদেশিরা ভারতে এসে ভারত থেকে অন্য জায়গায়, অন্য দেশে কিন্তু যেতে পারছেন না। বিভিন্ন সূত্রে তারা যেতেন, সেক্ষেত্রে এডুকেশন থেকে শুরু করে বা অন্যান্য বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব সমস্ত কিন্তু বন্ধ রয়েছে। তো এই বিষয়ে তো এই ইউনূস সরকার এখন বললো তারা হয় ভিয়েতনামে যেতে পারে বা পাকিস্তানে যেতে পারে, সেখান থেকে তৃতীয় দেশের এই ভিসাকে কালেক্ট করতে পারে, এই বিষয়টা তারা জানিয়ে দিয়েছেন। এবার যে প্রশ্নটা, মূল যে প্রশ্ন সেটা হচ্ছে, তবে ভারতীয় ভিসা, ভারতীয় ভিসা কি তাহলে পাবে না এরা? অবশ্যই পাবে। তো এক্ষেত্রে ভারতীয় ভিসা বা এই সমস্যাটা কবে সমাধান হতে চলেছে সেই বিষয়ে একটা আভাস হয়তো আপনারা এই মেসেজের মধ্যে পাবেন। এবং সেক্ষেত্রে আপনারা দেখুন, বলা হচ্ছে ঢাকায় নিযুক্ত ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি কি বলেছেন, এবং এটা কিন্তু রিসেন্ট একটা নিউজ, তিনি বলেছেন যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সাংবাদিকদের যে প্রশ্ন, মানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল এই সমস্যা নিয়ে, এবং এটা কিন্তু বর্তমানে একটা মেজর সমস্যা হয়েছে বাংলাদেশে ইউনূস সরকারের, মানে ইউনূস সরকারের জামানায়। তো দেখুন, বলা হচ্ছে তো বাংলাদেশের পর্যটকদের জন্য ভারতীয় ভিসা কিন্তু খুব শীঘ্রই চালু হচ্ছে না, এটা ক্লিয়ার কাট স্পষ্ট এবং সাংবাদিকদের সাংবাদিকদের সামনে কিন্তু জানিয়ে দিলেন এই ভারতীয় হাই কমিশনার। সুতরাং এই যে ট্যুরিস্ট ভিসা বা পর্যটকদের যে যে ভিসা, যেটাকে কেন্দ্র করে বহু মানুষ, বহু বাংলাদেশি কিন্তু ভারতে আসেন, তো সেই ভিসাটা কিন্তু এখন আর চালু হচ্ছে না, এখন এটা পুরোপুরি বন্ধ রয়েছে এবং এটা কিন্তু খুব শীঘ্রই চালু হবে না। দেখুন, বলা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু চালু হবে না, এবং যখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে খুব শীঘ্রই চালু হবে না, সুতরাং আপনারা বুঝে নিন যে এটা চালু হতে কতটা দেরি হতে পারে।
দেখুন এটির সাথে কি বলা হচ্ছে। তবে দেখুন ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ নয়, অবশ্যই এর সাথে কী কীভাবে এবং বলা হচ্ছে কী কী ক্ষেত্রে ভিসা দেওয়া হচ্ছে সেই বিষয়টা দেখুন ইনি হাইলাইট করেছেন। বলা হচ্ছে যে খুব শীঘ্রই চালু হচ্ছে না এবং শুধু যাদের জরুরি প্রয়োজন, এক্ষেত্রে জরুরি প্রয়োজন সাধারণত মেডিকেলের কথা বলা হচ্ছে, বা আরও একটা জরুরি প্রয়োজন আছে সেটাও আমি বলবো। মূলত এখানে মেডিকেলের কথা প্রথমত বলা হয়েছে থাকে জরুরি প্রয়োজনের জন্য, যেখানে আপনারা জানেন যে বহু মানুষ কিন্তু চিকিৎসার জন্য চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে আসেন সু চিকিৎসার জন্য। তো সেই সব মানুষদের যাতে তারা অসুবিধার মধ্যে না পড়েন সেই বিষয়টাকে চিন্তা করেই কিন্তু ভারত সরকার এই ভিসাটাকে, মেডিকেল ভিসাটাকে চালু রেখেছে। আপনারা ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন যে বিভিন্ন ধরনের ভিসা ভারত থেকে দেওয়া হয়ে থাকে, সাধারণত চোদ্দো পনেরো ধরনের ভিসা দেওয়া হয়ে থাকে, medical visa, tourist visa, business visa ইত্যাদি অনেক ধরনের ভিসা, তো স্পাউস ভিসা ইত্যাদি সমস্ত। তো সমস্ত কিন্তু এখন কিন্তু বা বর্তমানে কিন্তু যে পরিস্থিতির জন্য সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে, স্তব্ধ রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এই জরুরি ক্ষেত্রে এই ভিসাগুলো কিন্তু চালু রয়েছে। তো এই ক্ষেত্রে ভারত সরকারের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে আমাদের লোকবল নেই। বর্তমানে ভারত সরকারের এই ভিসা অফিসগুলোকে পরিচালনার জন্য, সঠিকভাবে তাদের কার্যক্রমকে পরিচালনার জন্য, সেগুলোকে সক্রিয় করার জন্য, অ্যাক্টিভ করার জন্য যে লোকবল প্রয়োজন, যে মনুষ্যবল প্রয়োজন, সেটা কিন্তু বর্তমানে এই সব অফিসগুলোতে নেই। তো এটাই কিন্তু মূল রিজন ভারত এবং বাংলাদেশের ভিসা সমস্যার কারণ। এটা কিন্তু এই তৌহিদ আপনার ইনি বলছেন, এই হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা, এটা কিন্তু তিনি সাংবাদিকদের কনফারেন্স সাংবাদিকদের কিন্তু এই বিষয়টাকে তিনি বলছেন। দেখুন এরই সাথে বলা হচ্ছে দুপুরে কিন্তু পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গেও কিন্তু তিনি সাক্ষাৎ করছেন। মানে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশি আধিকারিকদের সঙ্গে ভারতীয় আধিকারিকরা কিন্তু কথা বলছেন। সুতরাং এবং এই বিষয়টা কিন্তু এই রকম কথাবার্তার মধ্য দিয়েই কিন্তু সামনে আসছে, মানে এটা কোনো জল্পনা কল্পনা নয়, কোনো ফেক নিউজ নয়, সেটা আমি বলতে চাইছি। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে প্রণয় ভার্মা আরও বলেন যে এখন যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে, কারণ আমাদের লোকবল কম, যে বিষয়টা আমি এইমাত্র বললাম। তো এরই সাথে বলা হচ্ছে আমাদের কার্যক্রম স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসাও শুরু করা হবে। মানে এখন যে কার্যক্রমটা রয়েছে সেখানে আপনারা জানেন লোকবল নেই, মানুষ নেই, তো সেই লোকবলগুলো যখন ঠিকঠাক হয়ে যাবে, যখন সবাই যখন তাদের কাজে পুনরায় ফিরে আসবে, সেই সময় কিন্তু এই ট্যুরিস্ট ভিসা বা বিভিন্ন ধরনের ভিসাগুলো সেগুলো কিন্তু চালু হয়ে যাবে, সমস্ত বিষয়গুলো কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, সেটাই কিন্তু নির্দেশ করতে চাইছে ইনি হাই প্রণয় ভার্মা। এর সাথে দেখুন বলা হচ্ছে তবে এখন জরুরি মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। এছাড়া কিন্তু ভারতে গিয়ে তৃতীয়, দেখুন এটা এটা ইম্পর্টেন্ট, দেখুন তৃতীয় কোনো দেশের ভিসা আবেদন যারা করেছেন তাদেরকে আমরা অগ্রাধিকার দিচ্ছি। মানে যারা ভারতে এসে ভারত থেকে আবার অন্য দেশে যেতে চাইছে বিভিন্ন জন্য, কারণের জন্য, পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য, বিজনেসের জন্য, তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে মানে বিষয়টা অবশ্যই এখন সমস্যার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে মেডিকেল ভিসা পেতেও সমস্যা হচ্ছে বা অন্যান্য ধরনের ভিসা, জরুরি ভিসা পেতেও সমস্যা হচ্ছে, কারণ বিভিন্ন মানুষ এই ভিসাগুলোকে কেন্দ্র করে এখন ভারতে আসতে চাইছে এবং সেক্ষেত্রে একটা আরও একটা বিষয় আপনারা জানেন, এটার অপব্যবহারও করা হচ্ছে। যেমন কিছুদিন আগেই এই মেডিকেল ভিসাকে কেন্দ্র করে টাইগার নামে এক ব্যক্তি এসে মেডিকেল ভিসাতে এসে খেলা দেখতে গ্যালারিতে চলে যায়, বিষয়টা আপনারা দেখেছেন হয়তো। তো এবং পরবর্তীকালে অভিযোগ করেছে করা হয়েছিল যে গ্যালারিতে তাকে মারধর করা হয়েছে ইত্যাদি সমস্ত বিষয়। তো এই ধরনের বিষয়, এই বিষয়গুলোকেও কিন্তু সরকারকে অবশ্যই মাথায় রাখতে হয়। সুতরাং বর্তমানে সমস্ত বিষয় চেকিং করে বা সমস্ত বিষয় তদন্ত করেই তারপর কিন্তু ভিসা দেওয়া হয়। তো সেই বিষয়গুলোর জন্য কিন্তু হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু সাধারণত এই জরুরি প্রয়োজনে বা এই জরুরি যে দুটো প্রয়োজন এখানে রয়েছে, আরও কিছু জরুরি প্রয়োজন রয়েছে, সেই সব প্রয়োজনে কিন্তু অবশ্যই ভিসা চালু রেখেছে ভারত সরকার। আশা করি আপনারা এই বিষয়টা থেকে আভাস পেলেন যে এই যে ভিসা, ট্যুরিস্ট ভিসা, এটা কিন্তু এখন আর খুব শীঘ্রই কিন্তু চালু হবে না এবং বর্তমানে আদার্স যে ভিসাগুলো রয়েছে, আদার ধরনের যে ভিসাগুলো রয়েছে, অন্যান্য যে ভিসাগুলো রয়েছে, সেগুলোও কিন্তু পেতে সমস্যার মুখে পড়তে হবে। সবে জরুরি জরুরি প্রয়োজনের যে ভিসাগুলো, সেগুলো কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে, সেটা আপনারা চেষ্টা করলে অবশ্যই যারা যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই সেগুলো কিন্তু পেতে পারেন। তো এই বিষয়ে আপনাদের মতামত সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের যারা ভিউয়ার্স, যারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের কি ভিসার প্রয়োজন রয়েছে? এক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজনকে আমাদের কমেন্ট সেকশনে, এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। এক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোকে, আপনাদের প্রয়োজনগুলোকে হাইলাইট করার সরকারের সামনে। তো এই বিষয়ে অবশ্যই বলবো যে যদি প্রয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং এই বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।